দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঞ্চাশ পৃষ্ঠার উপরের অঙ্কটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে রাজুর কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল, সে তুলিকে আঠারোটি রং পেন্সিল দিল, রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। রাজুর কাছে পঁয়তাল্লিশটি রং পেন্সিল ছিল, সে তুলিকে আঠারোটি রং পেন্সিল দিল, রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির সমাধান করতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে রাজুর কাছে রং পেন্সিল ছিল পঁয়তাল্লিশটি, সে তুলিকে রং পেন্সিল দিল আঠারোটি, অতএব রাজুর কাছে রং পেন্সিল রইল সমান কতটি হবে? এখানে সব ফলাফল বের করার জন্য আমাদের পঁয়তাল্লিশ থেকে আঠারো বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, পঁয়তাল্লিশের এককের ঘর রয়েছে পাঁচ এবং আঠারোর এককের ঘর রয়েছে আট। তো যেহেতু পাঁচ ছোট এবং আট বড়, সেহেতু আমরা পাঁচের মধ্যে আমরা একটা দশক বাড়াবো। তো একটা দশক যদি আমরা দশকের ঘর বাড়াই তাহলে পাঁচ হবে পনেরো। তো যেহেতু আমাদের নিচের সংখ্যাটি ছোট হয়ে রয়েছে, তাই সেজন্য আমরা পাঁচের আগে একটা দশক ধরবো, অর্থাৎ এক লিখব। তো পনেরো থেকে যদি এখন আমরা আট বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে সাত। তো যেহেতু আমরা একটা দশক বাড়িয়ে নিয়েছিলাম, তো সেহেতু সেই দশকটা আমরা এখন যে আমাদের যে আঠারো সংখ্যাটা রয়েছে সে আঠারো সংখ্যার দশকের ঘরে আমরা এটা এনে যোগ করে দিব। তো একটা দশক যেহেতু আমরা বাড়িয়ে নিয়েছি, সেহেতু পঁয়তাল্লিশের দশকের ঘরে রয়েছে চার এবং আঠারোর দশকের ঘরে রয়েছে এক, আর আমাদের আমরা একটা দশক বাড়িয়েছিলাম, সে দশক এখানে এনে যোগ করে নিলে হবে দুই। তো এখন আমরা যদি শিক্ষার্থী বন্ধুরা চার থেকে দুই বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে দুই। তো রাজুর কাছে রং পেন্সিল রইল তাহলে সাতাশটি। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা খুব সহজে বুঝতে পারছি, তাহলে রাজুর কাছে রং পেন্সিল রইল সাতাশটি, উত্তর সাতাশটি।